এখনো জাপান কন্ডিশনে আছে এবং পার্কিং সেন্সর দেওয়া আছে এবং ব্যাক ক্যামেরাও দেওয়া আছে। আমি একটু ব্যাক ডালাটা খুলে দেখাবো।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam Avenue, Safia Plaza, Dutch Bangla Bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো। আজকে নিয়ে আসলাম প্রিমিও, অত্যন্ত আকর্ষণীয় একটি গাড়ি, তেলে চালিত। মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ। গাড়িটির সামনে দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন হেডলাইট এবং পার্কিং সেন্সর দেওয়া আছে এবং ফগ লাইটও দেওয়া আছে গাড়িটিতে। এবং দেখতে পাচ্ছেন আকর্ষণীয় কিন্তু শো গ্রিলটা দেখার মতন। এবং এখানেও পার্কিং সেন্সর আছে এবং এই সাইডে হেডলাইট প্লাস ফগ লাইট দুটোটা এখনও গাড়ির সাথে অরিজিনাল। এবং এটা কিন্তু রেড ওয়াইন কালার। এবং গাড়িটি দেখুন বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিমও অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এবং এই সাইডের রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল। এবং ভিতরে যদি ইন্টেরিয়র দেখায়, একদম রিকন্ডিশন গাড়ির যেই ইন্টেরিয়র, বলতে গেলে রিকন্ডিশন গাড়ি, একদম খুব কম চলছে এবং ভিতরে ইন্টেরিয়রটা অত্যন্ত ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একদম কম ইউজের গাড়ি।
জি, কম ইউজের গাড়ি এবং ফার্স্ট পার্টি মালিকানা। এবং পিছনে যদি দেখাই, এই যে দেখুন আর্মরেস্ট এবং সিলিংটা দেখান, সিলিংটা অত্যন্ত ফ্রেশ এবং টায়ার প্লাস অ্যালয় রিমও অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এবং পিছনে ব্যাকলাইটগুলো এখনও জাপান কন্ডিশনে আছে এবং পার্কিং সেন্সর দেওয়া আছে এবং ব্যাক ক্যামেরাও দেওয়া আছে। আমি একটু ব্যাক ডালাটা খুলে দেখাবো। তেলে চালিত গাড়ি যেহেতু পিছনে হিউজ স্পেস দেখুন। এবং চেসিসটা যদি দেখাই, দেখুন চেসিসটা, স্পেয়ার চাকা, হুইল রেঞ্জ, জগ, লিভার সব দেওয়া আছে।
আচ্ছা, পিছনের চেসিসও একদম ওকে।
এবং দেখতে পাচ্ছেন প্রিমিও জি সুপেরিয়র লোগো দেওয়া আছে। এবং এই সাইডে ব্যাকলাইটটাও এখনও গাড়ির সাথে অরিজিনাল এবং পার্কিং সেন্সর দেখতেই পাচ্ছেন এবং পিছনের গ্লাসটাও অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। এবং এই সাইডের দরজার প্যাডটাও দেখুন অত্যন্ত ফ্রেশ এবং সিট কভারগুলো এখনও নতুনের মতন। একটু সামনে দেখাই, আইডল স্টপ আছে এবং push start, power steering, cruise controller এবং মাইলেজটা দেখুন মাত্র বাহান্ন হাজার সাতশো একষট্টি কিলোমিটার।
আচ্ছা,
এবং T V, multimedia, back camera all okay,
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
কোথাও কোনো স্ক্র্যাচ নাই বডিতে, শুধু নেবেন আর চালাবেন। অরিজিনাল হিটপ্রুফ কভার দেখতেই পাচ্ছেন এবং জাপানি স্টিকারগুলো দেওয়া আছে এবং বনেটের কোথাও দেখুন কোনো খোলা কাটা মাইন নাই।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ।
চেসিস মার্সেল একদম ফ্রেশ, দেখুন একদম নতুনের মতন। অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি, তেলে চালিত গাড়ি।
আমি আবার মডেলটা বলে দিই, ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, তেলে চালিত গাড়ি, পনেরোশো সিসি এবং পেপারসও আপ টু ডেট আছে। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা একত্রিশ লক্ষ আশি হাজার টাকা। দাম আলোচনা সাপেক্ষে কমবে। যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।